Hi everyone, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত কোন সময়ে সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। দেখুন, এ বিষয়ে বিশেষ কিছু জিনিস যেগুলো কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে দিনের ঠিক কোন সময় ইন্টিমেট হলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, যেটা কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, পৃথিবীতে অনেকে রয়েছেন যাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা মেয়ে সন্তান রয়েছে, তারা একটা ছেলে সন্তান চাইছেন। আবার যাদের ক্ষেত্রে একটা ছেলে সন্তান রয়েছে তারা স্বাভাবিকভাবে একটা মেয়ে সন্তান চাইছেন। কারণ আমরা ফ্যামিলিটাকে কিন্তু দুই রকমভাবে একটা পরিপূর্ণ করতে চাই, তার জন্য এই ধরনের চাওয়া পাওয়া থাকা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে একটা স্বাভাবিক। তবে এই সময় বিশেষ কিছু জিনিস আপনাকে জানতে হবে আপনি যদি একটা ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান চান। তো চলুন সেই বিষয়টা শেয়ার করি। দেখুন, প্রত্যেকের ক্ষেত্রে মাসিক হয় এবং মাসিকের ঠিক একটা নির্দিষ্ট সময় থাকে, যে সময়টাতে কিন্তু গর্ভধারণ করার চান্সটা কিন্তু সবচেয়ে বেশি থাকে প্রত্যেকের ক্ষেত্রে। সেটা হলো ওভুলেশনের সময়। আর সেটা ঠিক কোন সময় আসে? মাসিকের ঠিক চৌদ্দ থেকে পনেরোতম দিনে। মানে আপনার মাসিক যদি একটি রেগুলার মাসিক থাকে, মানে তিরিশ দিনের মাসিক থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় তিরিশ দিন থেকে চৌদ্দ দিন মাইনাস দিলে ষোলোতম দিনের আশপাশের সময়টা থাকে ওভুলেশনের সময়, মানে ডিম ফুটনের সময়। আর এই সময় যদি আপনি গর্ভধারণের জন্য ট্রাই করেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি গর্ভধারণ করার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো এই সময় অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে বুঝতে পারেন না, যার জন্য অনেকে কি করেন যে পিরিয়ডের সময় ট্রাই করেন, মানে যেটা কিন্তু একদম আনসেফ, যেটা ইনহাইজেনিক বা অনেক সময় ইনফেকশন করার চান্স থাকে। আবার অনেকে কিন্তু পিরিয়ড শেষ হলো তার ঠিক পরের দিন থেকে ট্রাই করতে শুরু করে দেন, যার জন্য একটা নির্দিষ্ট সময় যখন কিন্তু সময়টা আসে গর্ভধারণ করার জন্য, সেই সময়টা কিন্তু স্কিপ করে যান, মানে তারা ক্লান্ত হয়ে পড়েছেন আর ইচ্ছে করছে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা নির্দিষ্ট সময় যেটা কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন। সেটা হলো, দেখুন, মাসিকের ঠিক দশ থেকে বারো দিন পরে দেখবেন আপনার শরীরের মধ্যে একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেটা হলো আপনার সাদা স্রাবের পরিবর্তন। এই সময় যেটা হবে যে এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হয়। দেখুন, আপনার যখন পিরিয়ড হবে সেই সময় কিন্তু এক আলাদা ধরনের সাদা স্রাব নির্গত হয়, কিন্তু আপনার যখন ওভুলেশনের টাইম হবে ঠিক এই সময় কিন্তু সাদা স্রাবের পরিবর্তন একটু লক্ষ্য করা যাবে। সেটা হলো প্রথম দিকে একটু জলীয় টাইপের, মানে তরল টাইপের এক ধরনের সাদা স্রাব নির্গত হবে, কিন্তু যতটা দিন যাবে আস্তে আস্তে করে যখন আপনার ওভুলেশনের সময়টা চলে আসবে, এই সময় কিন্তু এক ধরনের চেটচেটে টাইপের, পিচ্ছিল টাইপের এক ধরনের সাদা স্রাব নির্গত হবে। মানে ঠিক ধরুন ডিমের যে সাদা অংশটা থাকছে ঠিক সেই রকম দেখতে, হাতে ঠিক এইরকম করে কিন্তু চেট করে লেগে থাকবে লম্বা সুতোর মতো।
তো এইরকম চেটচেটে টাইপের পিচ্ছিল টাইপের সাদা স্রাব দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় চলে এসেছে। তার সঙ্গে সঙ্গে আপনার শরীরে তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, মানে এক থেকে দুই ডিগ্রি একটু বৃদ্ধি পেয়ে যায় এই সময়, তবে জ্বর আসে না। আর তাছাড়াও এই সময় ইন্টিমেট হওয়ার যে ইচ্ছেটা সেটা কিন্তু একটু দ্বিগুণ হয়ে যায়, আপনি নিজেই বুঝতে পারবেন। তো এই সময় বিশেষ কিছু এই লক্ষণটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় চলে এসেছে, বিশেষ করে সাদা সাপটি দেখে। তো এই সময় আপনি যদি গর্ভধারণ হতে চান তাহলে অবশ্যই এই সময়টি অ্যাপ্লাই করতে পারেন। এবারে যারা ছেলে সন্তান চাইছেন বা মেয়ে সন্তান চাইছেন তারা কি করবেন? দেখুন, আপনি যদি একটা ছেলে সন্তান চান সেক্ষেত্রে যেটা মনে রাখতে হবে সেটা হলো, দেখুন প্রথমত হলো যে আপনার শরীরে কিন্তু ওয়াই ক্রোমোজোম আসতে হবে। মানে দেখুন, পুরুষের শরীরে কিন্তু দুটো দুটো ক্রোমোজোম থাকে, সেটা হলো এক্স এবং ওয়াই, এবং আপনার শরীরে কিন্তু এক্স এক্স ক্রোমোজোম থাকে। এবারে পুরুষের শরীর থেকে যদি আপনার শরীরে এক্স ক্রোমোজোম আসে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। আর যদি ওয়াই ক্রোমোজোম আসে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আপনার শরীরে যাতে ওয়াই আসে সেটি কিন্তু চেষ্টা করতে হবে। এবারে ওয়াই ক্রোমোজোমের যে মর্টালিটি সেটা কিন্তু একটু কম থাকে, মানে সে কিন্তু একটু কম সময় ধরে বেঁচে থাকতে পারে, মানে সে কিন্তু বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে না। যার কারণে ওয়াই ক্রোমোজোম যাতে আপনার শরীরে খুব সহজে আসতে পারে এবং আপনার ডিম্বাণুকে খুব সহজে ফার্টিলাইজ করতে পারে, তার জন্য যেটা করতে হবে সেটা হলো আপনার যে ওভুলেশনের সময়টি রয়েছে, মানে যে ডিম ফুটনের যে সময়টা রয়েছে সেই সময়টার আশেপাশে, মানে ষোলোতম দিন রয়েছে, ঠিক ষোলোতম দিনের আগে, মানে চৌদ্দ, পনেরো এবং ষোলো, সতেরো, এই তিন থেকে চারটা দিনটা কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। এই তিন থেকে চারটা দিনের সময় যেটা হবে যে ওয়াই ক্রোমোজোম বেশি সময় ধরে বেঁচে থাকে না, তার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে ডিম্বাণু সেটিও কিন্তু চব্বিশ ঘন্টা থাকে আপনার শরীরে জীবিত অবস্থায়, তারপর কিন্তু নিজে নিজে বেরিয়ে যায়। তো এই সময় যাতে ওয়াই ক্রোমোজোম খুব তাড়াতাড়ি আপনার ডিম্বাণুকে পেয়ে যায় তার জন্য কিন্তু এই কাছাকাছি সময়টা কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। এবারে যারা মেয়ে সন্তান চাইছেন তারা অবশ্যই দশ বা বারো দিনের পর থেকে আপনি ট্রাই করতে পারেন। আর এটার বিষয়ে কোনো কোনো ফ্যাক্টর নেই। এই সময় আপনি দশ বা বারো দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত যে কোনো সময় আপনি কিন্তু ট্রাই করতে পারেন, কোনো ব্যাপার না। এবারে অনেকে জানতে চাইছেন যে জোড় দিনে নাকি বিজোড় দিনে, মানে এই বিষয়ে অনেকে বলে থাকেন যে জোড় নাম্বার দিনে যদি আপনি ট্রাই করেন সেক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, আবার বিজোড় নাম্বার দিনে ট্রাই করলে নাকি মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দেখুন, এই বিষয়ে কোনো রকম কোনো সিউরিটি নেই, কারণ দেখুন জোড়তম দিন হোক বা বিজোড়তম দিন হোক, যেই দিনই আপনি করুন না কেন আপনাকে ঠিক সময়টা মেনটেন করে রাখতে হবে। তার জন্য এই সময় যেটা মনে রাখতে হবে সেটা হলো আপনার ওভুলেশনের ঠিক সময়টা, মানে ওভুলেশনের আশেপাশে সময় হচ্ছে কিনা সেটা কিন্তু মেনটেন করে রাখুন। এক্ষেত্রে জোড় দিন বা বিজোড় দিন যেই হোক না কেন। এবারে আরেকটি যে বিষয়টা সেটা হলো অনেকে জানতে চাইছেন যে দিনে ঠিক কোন সময় ইন্টিমেট হতে হবে, মানে দিনের ঠিক একটা নির্দিষ্ট সময় থাকে যেই সময় কিন্তু ইন্টিমেট হলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো দেখুন, এই বিষয়ে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলবো, কারণ এই টিপসটা কিন্তু আমি অ্যাপ্লাই করেছি, যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো।
সেটা হলো যে অবশ্যই রাত্রেবেলা, দিনের বেলা খুব একটা এফেক্ট করে না, কারণ দিনের বেলা সবাই ব্যস্ত থাকে, খুব একটা সময় থাকে না, তার জন্য অবশ্যই রাতের বেলা। তবে ভোরবেলার টাইমটা হলো সবচেয়ে বেস্ট, মানে তিন থেকে চারটার সময়টা হলো কিন্তু সবচেয়ে বেস্ট আপনার ছেলে সন্তান নেওয়ার সময়। কারণ এই সময়টা থাকে একটা রেস্টফুল সময়, আর এই সময় দেখবেন একটা শরীরের মধ্যে একটা আভাস থাকে। তো এই সময় যদি আপনি ইন্টিমেট হন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় ইন্টিমেট হওয়ার পরে আপনি ডান পাশে ফিরে ঘুমিয়ে থাকুন, অবশ্যই উঠে পড়বেন না। এক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা হয় যে শুক্রাণু কিন্তু খুব সহজে আপনার ডিম্বাণুকে ফার্টিলাইজ করতে পারে। অবশ্যই মাসিকের সেই ওভুলেশন দিনটা মেনটেন করে রাখতে হবে, মানে ওভুলেশন দিনের ঠিক আশপাশে একদিন আগে একদিন পরে এই দিনটা মেনটেন করে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ভোরবেলার দিকে ট্রাই করবেন। এটা কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বললাম, যার জন্য কিন্তু আমার একটা ছেলে সন্তান হয়েছে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। তার জন্য অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাছাড়াও আপনাদের যদি কোনো রকম হেল্প লাগে, আমার চ্যানেলে মেম্বারশিপ অন হয়ে গেছে, অবশ্যই জয়েন করে নিতে পারেন, যে কোনো ধরনের হেল্প সরাসরি পেতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।